দীপক দা, বাড়ি কোথায় আপনার?
দিনাজপুর ডিস্ট্রিক্ট, চিরিরবন্দর থানা।
দিনাজপুর ডিস্ট্রিক্ট, চিরিরবন্দর থানা। যাচ্ছেন কোন দেশে?
কাতারে যাচ্ছি।
কাতারে যাচ্ছেন। আপনার man power, ticket, passport, visa সব কিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, পাইছি।
আমাদের টাকা পয়সা সব কিছু বুঝাই দিছেন?
কিছু কিছু বাকি আছে।
বাকি আছে। অর্থাৎ আপনি আপনার এজেন্টের সম্পূর্ণ টাকা দিয়ে দিলেও আপনার এজেন্ট সম্পূর্ণ টাকা পরিশোধ করে নাই।
করে নাই।
যেহেতু আপনার টিকিট আগামীকাল সকাল 5টায়, কয়টায়?
সকাল 5টায়।
5টায় হলে বিমান ছেড়ে দিবে। ঢাকা থেকে যাবেন ওমানের রাজধানী মাস্কট, মাস্কট থেকে যাবেন কই? কাতারের রাজধানী দোহায়। অর্থাৎ 1 ঘন্টার ট্রানজিট আছে। মাস্কটে যায় 1 ঘন্টা দেরি হবে, 1 ঘন্টার পরে আবার হচ্ছে অন্য বিমানে দোহায় চলে যাবেন। আচ্ছা, তাহলে আপনার সাপ্লায়ার যেহেতু টাকা পয়সা পরিশোধ করে নাই, এখন যদি আপনার টিকিটটা মাইর যায়, সেক্ষেত্রে আরও একটা জরিমানা চলে আসবে, ফুল একটা টিকিটের জরিমানা আপনাকেই দিতে হবে। যেহেতু আমাদের কোনো ব্যর্থতা নাই, আমরা তো আপনার টিকিট, পাসপোর্ট সব কিছু রেডি করে রাখছি, ম্যান পাওয়ার কার্ড সব কিছুই আপনার কমপ্লিট, আমাদের কোনো গাফলতি নাই। আছে?
না।
গাফলতি কার?
আমার সাপ্লায়ার।
আপনার সাপ্লায়ারের গাফলতি, উনি টাকা দিতে পারে না, ওনার ব্যর্থতা, তাই না? আমাদের কোনো ব্যর্থতা নাই, আমাদের সব কিছুই আমরা কমপ্লিট করে রাখছি। তারপরেও মানবিক দিক দৃষ্টিকোণ থেকে বা মানবিক দিক বিবেচনা করে আমরা আপনার টিকিটটা, পাসপোর্ট, ম্যান পাওয়ার, ভিসা সব কিছু বুঝাই দিলাম, অর্থাৎ ফ্লাইটটা ছেড়ে দিলাম। এখন আপনার সাপ্লায়ার আমাদেরকে বলছে যে বৃহস্পতিবারের মধ্যে বাদ বাকি টাকাগুলো উনি আমাদেরকে দিয়ে দিবে, তাই না? এখন উনি যে টাকাটা দিয়ে দিবে, ওনাকে তো, উনি আছে অনেক দূরে, তাই না? ওনার বাড়িও তো আমি চিনি না, আপনার বাড়িও আমি চিনি না, তারপরেও এই রিস্ক নিয়ে আমি ফ্লাইটটা ছেড়ে দিলাম, তাই না? কোনো অফিস কিন্তু আপনার কন্ট্রাক্ট পেপারের 10টা টাকা বাকি থাকলেও ফ্লাইট ছাড়ে না, কিন্তু আমি ছেড়ে দিছি। কেন ছেড়ে দিলাম? কেন ছেড়ে দিলাম? আপনি যদি এখন বাড়িতে যান, আমাদের অফিসের বদনাম হবে, এরপরে আপনার মানুষে তিরস্কার করবে যে বিদেশে যায়, বিদেশ যাইতে পারো নাই, নানান ধরনের কথা বলবে, আপনার লজ্জায় শরমে পড়বেন। এরপরে আপনার আবার নতুন করে একটা টিকিট কাটতে গেলে সেই টিকিটের জরিমানা, এইখানে এতগুলো টাকা, সব কিছু মিলে ক্ষতি হবে কার? আপনার। লোকসান হবে আপনার, আপনার সাপ্লায়ারের। দিন শেষে এটা আপনারই ঘাড়ে যাবে, তাই না? তো এখন এগুলো চিন্তা ভাবনা করে হচ্ছে যে এখন রাত্র বাজে কয়টা? 10টা। আমার ডিউটি হচ্ছে অফিসে 3:30 পর্যন্ত, রোজার দিন। আমি শুধুমাত্র অফিসের হাতে পায়ে ধরে, আপনার জন্য হাতে পায়ে ধরে টিকিটটা, পাসপোর্টটা নিয়ে দিলাম। এই এখন 10টা বাজে রাত্রের, ছেড়ে দিলাম, তাই না? অন্য অফিস হলে জীবনও দিত না, কিন্তু আমি নিজের রিস্কে, নিজের জিম্মাদারি নিয়ে ছেড়ে দিলাম। তো যাই হোক, আপনি বিদেশ যাচ্ছেন, যান, আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করুক, আপনি ঠিকঠাক মতো কাজকর্ম করবেন। আর বিদেশ পরিশ্রমের জায়গা ভাই, বিদেশ যদি মনে করেন যে বিদেশ আরামের জায়গা, খুব আরাম করবেন, এটা না। বাংলাদেশে যে পরিশ্রম করছেন তার দ্বিগুণ পরিশ্রম বিদেশে। এরপরেই হচ্ছে বিদেশে ডাবল টাকা বা ডাবল ইনকাম হয়, আদারওয়াইজ কিন্তু হয় না, ঠিক আছে? বিদেশে কোম্পানি আপনার খাবারের টাকা দিবে, সেটা কিন্তু নিজেরা রান্নাবান্না করে 3-4 জন বা 4-5 জন মিলে রান্নাবান্না করে খাইতে হবে, নিজের কাপড় চোপড় ধুইতে হবে, এরপরে হচ্ছে কোম্পানির কাজ করতে হবে, বাজার করতে হবে, তাই না? ওভারটাইম করাইলে ওভারটাইম করতে হবে। তার মানে কি, বিদেশে অনেক কষ্ট, কষ্ট ছাড়া বিদেশ নাই। কেউ যদি মনে করে যে বিদেশে আরাম, তাইলে ও বোকার স্বর্গে বসবাস করে। বিদেশ মানেই হচ্ছে কি দ্বিগুণ পরিশ্রমের জায়গা। আর বিদেশে যাচ্ছেন, টাকা পয়সা অবশ্যই ব্যাংকের মাধ্যমে পাঠাবেন। ব্যাংকে টাকা পাঠালে লাভ কি জানেন? আপনি যেই টাকাটা পাঠাবেন সেটার সাথে সরকার একটা প্রণোদনা দেয়, অর্থাৎ সরকার ওইটার সাথে আরও কিছু অ্যাডজাস্টমেন্ট দিয়ে বেশি একটা অ্যামাউন্ট আপনার বাড়িতে পাঠায়। সরকার ভর্তুকি দেয় প্রবাসীদের জন্য। যখন ব্যাংকে পাঠাবেন তখন অতিরিক্ত একটা অ্যামাউন্ট সরকারের তরফ থেকেও পাবেন, ঠিক আছে? হুন্ডি মুন্ডিতে অবৈধভাবে টাকা পয়সা পাঠাবেন না, মনে থাকবে তো? যাই হোক, আপনার বিদেশ যাত্রা সুন্দর হোক, সফল হোক। আর আপনার সকালে যেহেতু ফ্লাইট এখন 10টা বেজে গেছে, এখন আপনি সোজা এয়ারপোর্টে চলে যাবেন। এয়ারপোর্টে গিয়ে রাত 1টার মধ্যে এয়ারপোর্টে ঢুকে যাবেন। আর এয়ারপোর্টে ঢোকার সময় আপনার মেশিনে ঢোকার সময় মেশিন দেখবেন, মেশিনের মধ্যে আপনার ব্যাগটা দিয়ে দেবেন, আদার্স যে কাগজপত্রগুলো দিবেন না এগুলো সাথে রাখবেন। আদার্স কিছু থাকলে ওইটা মেশিনের মধ্যে দিবেন, স্ক্যান হয়ে ওই পাশে চলে গেলে ওই পাশ থেকে আবার বুঝে নেবেন। আর এয়ারপোর্টে ঢুকে কাউকে কাউন্টারে টিকিটটা দেখাবেন যে স্যার আমার এই কাউন্টারটা কোন দিকে, আমি কোন কাউন্টারে যাব, আমি কাতার যাব। ওইখানে এয়ারপোর্টের ভিতরে লোক আছে, বললে আপনাকে কাউন্টার দেখাই দিবে, ঠিক আছে? কাউন্টার দিয়ে কাউন্টারে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে হচ্ছে আপনার বড় ব্যাগটা বুকিংয়ে চলে যাবে। আর আপনাকে এই টিকিটটা দেখার পরে একটা বোর্ডিং পাস দিবে, বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন পার হয়ে চলে যাবেন। বিমানে ওঠার সময় বোর্ডিং পাসের অর্ধেক অংশ বিমানবালা কেটে নিয়ে যাবে আর অর্ধেক অংশ আপনার কাছে রেখে দিবে, আপনি ওইটা আপনার কাছে রেখে দিবেন। আর কাতারে যাওয়ার পরে আপনার যে মোবাইল আছে, মোবাইলে হচ্ছে এয়ারপোর্টে হচ্ছে ফ্রি ওয়াইফাই আছে। কি আছে? ফ্রি ওয়াইফাই আছে। আপনি ওয়াইফাই অন করে দেখবেন যে কানেক্ট, কানেক্ট করলেই হচ্ছে কানেক্ট হয়ে যাবে। আমরা রিসিভারের নাম্বার দিয়ে দিচ্ছি, ওনাকে ফোন দিবেন যে স্যার আমি দীপক রয়, আমি বাংলাদেশ থেকে আসছি, আপনার যাত্রী, আমাকে একটু এসে নিয়ে যান। ওনারা আপনাকে নিয়ে যাবে। আর কোম্পানিতে যখন পৌঁছাবেন, পৌঁছানোর পরে প্রথম কাজ কি?
ঠিক আছে।
প্রথম কাজ হচ্ছে আমাকে জানাবেন যে সোহেল ভাই আমি চলে আসছি। বিমানে উঠে আমাকে একটা সেলফি তুলে পাঠাবেন যে সোহেল ভাই আমি বিমানে উঠছি, তাহলে কি আমি নিশ্চিত যে আপনি ফ্লাইটটা মিস করেন নাই। তারপরে হচ্ছে আপনি ওখানে পৌঁছানোর পর সর্বপ্রথম বাড়িতে ফোন দিবেন যে আমি এসে পৌঁছে গেছি, আল্লাহর রহমতে টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে?
নাই।
আর যেহেতু আপনার টাকা পয়সা বাকি আছে, রহিমকে বলবেন যে দ্রুত সোহেল ভাই টাকাগুলো দিয়ে দাও। উনি বিশ্বাস করে টাকা পয়সা বাকি রেখে ফ্লাইটটা দিছে, ওনার টাকাগুলো যত দ্রুত সম্ভব ওনাকে বুঝাইয়া দাও, ঠিক আছে? তা আপনার জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? খুশি? বাকি রেখে টিকিট পাসপোর্ট দিছি, আপনারা খুশি তো? জীবনও কোনো অফিস দিত না, ঠিক আছে? আমি দিয়ে দিছি। আমার এই যে বাইশটা আমার বাবা, আজকে যদি আমার ফ্লাইট না হয় অন্য কারো ফ্লাইট হইতো, ও ফোনই ধরতো না। টিকিট পাসপোর্ট তো দূরের কথা, এই রাত 10টা পর্যন্ত খাটা তো দূরের কথা, ও ফোনই দিত না। কারণ আমারে মানুষ ভালোবাসে, ভালো জানে বিধায় আমি একটা কথা বললে আমার সেই কথার একটা মূল্যায়ন করে। আদারওয়াইজ এই ছেলে জীবনও এখন এত রাত্রে টিকিট পাসপোর্টটা নিয়ে আসতো না। রোজা রাখে সারাদিন রোজা রাখার পরে না খাইয়া এখনো পর্যন্ত বইসা রয়েছে, থাকতো না বইসা। ঠিক আছে, তো যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল। আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করুক। আল্লাহ হাফেজ।